আমরা যদি একটু খেয়াল করি তাহলে দেখতে পারবো প্রকৃতিও কিন্তু আমাদের মোটিভেট করে। পড়ে গেলে উঠে দাঁড়ানোর অনুপ্রেরণা যোগায়, সমস্যা থেকে বেরিয়ে আসার কথা বলে। সেরকমই একটি কবিতা, বসন্ত উৎসব, মন্দাক্রান্তা সেনের লেখা। বসন্তকাল আসলে পরে গাছগাছালির মজা, সবাই মিলে উড়িয়ে দিল কিশলয়ের ধ্বজা। সেজে গুজে চলল সবাই উৎসবে যোগ দিতে, শিমুল পলাশ সবার মাথায় টুকটুকে লাল ফিতে, টুকটুকে লাল ফিতে। কৃষ্ণচূড়ার আগুন রঙের ওড়না চুড়িদার, রাধা চূড়ার মতন আছে স্বর্ণ চুড়িকার। জারুল পারুল ভাই বোনেতে করছে কি হাঙ্গামা, ওদের যে চাই গোলাপি আর বেগনি রঙের জামা। আলোক সজ্জা নইলে কি আর তেমন শোভা খোলে, অমল তাসের ডালে সোনার ঝাড় লণ্ঠন দোলে। মুখ লুকিয়ে শুকিয়েছিল মাদার গাছের ডাল, দক্ষিণ হাওয়ায় খবর পেয়ে সাজল লালে লাল। ভিনদেশে এক অতিথ এলো সাকিন মাদুরায়, নামখানি তার ছায়া তরু রূপের সীমানায়। রুদ্রপলাশ নামটি বড্ড কঠিন এবং ভারী, কমলা রঙের পাগড়ি তারও কেমন মনোহারী। এমনিতর নানান সাজে সেজে সকল গাছ, সবাই মিলে করল শুরু মহোৎসবের নাচ। নাচে গানে খুশির টানে উঠল সবাই মেতে, কেউ দেখেনি দূরের মাঠে কে ছিল ওত পেতে। হিংসুটে এক কাল বসে কি হঠাৎ এলো তেড়ে, ঝাঁপিয়ে পড়ে গাছগাছালির শয্যা নিল কেড়ে। হিংসুটে এক কাল বসে কি হঠাৎ এলো তেড়ে, ঝাঁপিয়ে পড়ে গাছগাছালির শয্যা নিল কেড়ে। ফেলল ছিঁড়ে নতুন জামা, ঝাঁকিয়ে দিল চুল, পথের ধুলায় লুটিয়ে দিল সদ্য ফোটা ফুল। ফেলল ছিঁড়ে নতুন জামা, ঝাঁকিয়ে দিল চুল, পথের ধুলায় লুটিয়ে দিল সদ্য ফোটা ফুল। ধ্বংসলীলা সাঙ্গ করে উধাও হল শেষে, কেন এমন দুঃখ এলো হাসি খুশির দেশে? কেন এমন দুঃখ এলো হাসি খুশির দেশে? আসলে কি এমনি করেই জীবন ধারা বয়, সুখের ভীষণ কাছেই থাকে দুঃখ পাওয়ার ভয়।
ফুল ফোটানোর মাসে আসে কাল বৈশাখীর হানা, বিপদ কোথায় লুকিয়ে থাকে যায় না তাকে জানা। তাই বলে কি শিমুল পলাশ ফুটবে না আর কাল? রাত পোহালেই উঠবে ভোরে কৃষ্ণচূড়ার ডাল। রাত পোহালেই উঠবে ভোরে কৃষ্ণচূড়ার ডাল। হিংসুটে ঝড় আজকে যাদের হাত পা দিল ভেঙে, কালকে তারাই নতুন রঙে উঠবে আবার রেঙে। না হয় আবার ঝড়ের হাতে দুঃখ পেতে হবে, ফুল ফুটিয়ে যাবেই তারা বসন্ত উৎসবে। ফুল ফুটিয়ে যাবেই তারা বসন্ত উৎসবে। ধন্যবাদ।